মানে যে আমরা উঠাই দিলাম। কি শাক?
মিষ্টি আলু শাক।
মিষ্টি আলু শাক। হাতে
কোনো মারতে সামনে
শাকগুলো ধুয়ে শেষ করলাম।
কি মুরগি তুই
আমরা আজকে সরাসরি যে মাঠের মধ্যে চলে আসলাম। গ্রাম অঞ্চলের যে ঐতিহ্যবাহী খাবার মানে ঢেকি শাক বলে, আমরা গ্রাম্য ভাষায় ঢেকি শাকই বলি। তো আমরা ঢেকি শাক এখন উঠাবো, চলেন আমরা সবাই সাথে আমাদের ভিডিওতে থাকেন। এই যে এই এগুলা শাক কিন্তু কাছে, এই যে এগুলা শাক, এই যে এগুলা শাক আমরা এখন উঠাবো। তো আপনারা যারা ঢাকা শহরে ঢাকা শহরে থাকেন তারা কিন্তু আসলেও এগুলা বিষয় মানে জানেন না, বোঝেন না। আমরা এই যে উঠাইতেছি, তো শাওন ওটাই, যে শাওন আছে আমাদের সাথে, ওটা ওটা তাড়াতাড়ি ওটা খালি কমলা গেলে নিস, বেশি পাতি গেলে নিয়ে যাবো না, চাবি আই আপনি চাবি আই. তো চাইলে আপনারাও এগুলো শাক রান্না করে খেতে পারেন। তো এগুলা কিন্তু এই যে আরেকটা বিষয় বলি, বেশি যেগুলা মানে বেশি বাতিগুলা কিন্তু নেওয়া যাবো নাকি। তো ওই যে পাঁচ মিশালি শাকের সাথে কিন্তু কচি কচি যে আলুর পাতাগুলো আছে এগুলা কিন্তু উঠানো হচ্ছে। তো সব ধরনের শাকই কিন্তু আমরা আজকে উঠাবো। শুধু কি ইগুলা নও, মানে কমলা যেগুলো এগুলো নও,
আচ্ছা
কমলা ছাড়া বাড়তি নিও না। আলুর শাক কিন্তু এলে কিন্তু মিষ্টি আলুর শাক, অনেক কিন্তু ভিটামিন আছে এর মধ্যে। হ্যাঁ টুনু
ও
তোলা বেশি করে তোলা, তোলা এই যে তোলা, এই যে এই যে এই যে সুন্দর সুন্দর, এই যে এই যে এই যে এলে তোলা হয়, এলে এলে তোলা, এলে তোলা, এই কত সুন্দর সুন্দর এখানে। হেলুস দিয়া লিখি হেলুস
এ খাবার হবো বেশি বছর বছর তো দেখ না। আল্লাহ
না, নষ্ট করিস না, বেশি নষ্ট করিস না, সিলি সিলি করবো, কাটবো।
কোথায় গেছে? ওই গেছে পারা গেছে গেছে পারা বেলি সাবি
তোল তোল তোলো তোলো, বেশি করে তোলো, তোলো, ওই তোকে খাওয়া হয় না মানে এই কটা তুললে হবো।
অন্যগুলো সাপ অন্যগুলো গাছ আছে এটা।
ওই যে আমরা শাক রান্না করার জন্য পেঁয়াজ মরিচ দিতেছি, চাবি হয় লবণও দেবো। তো দুপুরবেলা রান্না করতেছি, প্রচুর পরিমাণে তাপ একবারে।
তো আজকে আমরা রান্না করতেছি কয়েক ধরনের শাক, মিষ্টি আলুর শাক, তারপরে এই যে হয়ে গেছে। তো এখন এনে বলবো, হ্যাঁ আলা চাবি আই চাবি আই. তো এখানে বিভিন্ন ধরনের শাক আছে, যেমন এই যে আমরা দিলাম, সব সব বন্ধ করিস না। তো আমরা কুকিং ভিডিও কিন্তু অনেক কষ্ট করে করি, বহুত তাপমাত্রা, লবণ দিতেছি আমরা। বন্ধ কর, বন্ধ কর। আমরা যে আজকে শাক রান্না করলাম, এই যে শাক, তো শাকগুলো হয়ে গেছে। তো ওরা যে খাবার জন্য কিন্তু এই যে ভাত, তো সবাইকে একটু করে এগুলো শাক কিন্তু পাঁচ মিশালি জাতীয় শাক, সবাইরে ভাগ করে দেই। এ হাত দিয়ে দিই, হ্যাঁ হাত দিয়ে দিই, হাত দিয়ে সবাই সমান করে দেই।
আচ্ছা আচ্ছা।
এই যে আল্লাহ করে দেই।
ওয়াও,
খাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। এই শাক কি মজা হয়েছে?
হ্যাঁ
শাক কি মজা হয়েছে না?
হ্যাঁ।
খাও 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 দেখি কি ভাই, কি কি শাক কত সবাই?
মিষ্টি আলু শাক, মিষ্টি আলু,
হ্যাঁ
মিষ্টি আলু শাক
আর কি শাক?
ঢেকি শাক, ঢেকি শাক।
আর ঢেঁকি শাক।
ঢেকি শাক। আমরা তাহলে প্রতিদিন এইভাবে রান্ধি খাই না?
হ্যাঁ,
এই যে এই যে একবার বন্ধের মধ্যে, এই যে একবার বন্ধের মধ্যে। ঠিক আছে সবাই খাও
শুরু কর। বিসমিল্লাহ। হাজার বিসমিল্লাহ,
খাও খাও খাও।
হাজার বিসমিল্লাহ।
খাও।
এই যে দেখতে পাচ্ছেন।
সবাইকে একটু পরিচয় করা যায়। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, এই যে সাদা গঞ্জি আলাদা, আর এটা শাওন, ও সবসময় সাথে থাকে। এটা আবার গেল্লা আরেকবার থেকে আইছে, আজকে আইছে দেওয়ার জন্য। বড় বড় খাওয়াইতাছি। আহক, শাক নেবা কেউ?
না
তুই শাক নিবি? হ্যাঁ, শাক দেওয়া না, শাক আছে। এলে কইরা আলাপ জুজল আছে, যেলে কইরা আলাপ। হ্যাঁ, কম কম করে খা, তুই তো বেশি দিছি আরো।
কি হচ্ছে? লুস গরু।
খাও খাও খাও, খা খা।
আগে করে
ওই লেকুর দিয়ে ধর। আচ্ছা তুই এলা নাই, খাও না লানে ধর। আচ্ছা তুই এলা নাই,
ইয়া দাঁড়া
তাটা তো ভালা।
এই যে সেই
হুম হুম দে
হেলুস হেলুস এই যে ভাই খালা
এ কয়রাটা পুষে নাও কেউ, ধরো
আর বলো খা দিয়ে যাবি না নো।
ভাতে পুষে নাও, ভাতে পুষে নাও,
হ্যাঁ না অন্য কিছু যাবি না।
ভাতে পুষে নাও। শাক নিবি?
না
ধর, কেন এমান নিবি ধর। হ্যাঁ,
না গো
না করো সবার।
তুমি খাও তুমি খাও।
না দেনা না আমার দেনা না আমার আছে।
খাও খাও, স্বাস্থ্যসম্মত খাবার খেলে তাড়াতাড়ি মোড়া হার পাবা।
মোরা লাভ কি?
আমরা সরাসরি বন্ধের মধ্যে রাঁধতে আছি না, প্রত্যেক দিন এখানে আনদিম নাকি?
হ্যাঁ।
শোনো, খাওয়া শেষ হলে আছে না এই ইট তিনটা, এই যে এই তিনটা আছে না, থয় থয় বাঁশ দিয়ে।
দুধে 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 খাম।
হুম, এই যে বাঁশ দি বাঁশ দি
আবার বাইর যাবো আমি খালি ফেম। আমি
খাওয়া শেষ নেও না। এ তোর নাম কি ক? তোর নাম?
আনা রাহাত।
হ্যাঁ, কি সে হয়েছে আজকে?
হ্যাঁ, হ্যালো দিয়ে খাওয়া।
হুম, এই ভিডিওটা যদি এক লাখ ভিউ হয় তাহলে তোকে বিরিয়ানি খেলাম।
ইয়েস।
আলহামদুলিল্লাহ।
ও মা, খাওয়া দাওয়া ফটফট আছে।
হ্যালো হ্যালো, ভিডিও
হরম না, পানি খা, পানি খা, পানি খা, কলসের মধ্যে খা।
পাবেন না।
তুই কথা শুনে আমি খাওয়া পারলাম না। আর খাই খাই
দাদু লাগছে বা।
ভাই পানি খা, পানি খা, পানি খাও, পানি খা। কি হয়েছে?
ছোট ভাত খেতে
ভংস ভঙ্কর
দিবানি।
খা।
খারা খা, এ বাল খারা পাকার পানি আমি খাই গেলা।
সব দেখা বাচ্চা দে।
আবান দে, আবান দে। বাস কাকা ngam ne da mele anga ato mami anti ngam ara
কাহিনী করস, খা শেষ হলে কাহিনী করস, একে বাইরে না
তো রাত অঙ্গা কি কাম করছে? রাত লানছে।
হুম হুম এটা কে রামছে?
নিয়ে না তোর এটা লচ্ছন, খাওয়া শেষ মনে সব শেষ।
ওইরা
আমি যাচ্ছি না, আমি নিয়ে যাম।
আমার তুই তো।
তোলা থালি দিবা।
এ বাসটাতে বাসটা বাসটা এটা করে ঢোকা, এ বাসটা এটা করে ইয়ে মধ্যে ইয়ে মধ্যে ঢোকা।
বাসি পুরা যাবে, চুপ, পুরা গেলে গড্ডায় যাবো তোর।
হ্যাঁ পুরা গেলাম ওটাই দেবো। বাস দে বাস দে, দিয়ে মিল কর।
বাস খেলা আগে বাজি খেলা এন করতে পার।
ওই সবগুলো একবার ফেলা,
দে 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 দে
ওটা সরা ওর ভাই না
সব তোলা একবারে তোলা, সব একবারে তোল, একটা একটা তোলা আছে।
যা বেশি যা।
এইগুলো ধর, এইগুলো নে, একজন একজন মাহিন মাহিন নে,
মাইন আমার থালি দে।
সামনে সামনে সবাই সবাই বড়। তো আঙ্গুর সব কিছু শেষ, আমরা হন এই যে বাড়ির যাইতাছি। সব কিছু নেওয়া হয়, সব কিছু নেওয়া হয় একবারে, সব কিছু যা আছে সব কিছু নেওয়া হয়। তো ওরা আমরা এলে বিভিন্ন কিছু রান্না বান্না করি, ওরা কিন্তু এলে খা খা দেওয়ার পরে আবার এই যে আবার আমাদের বাড়িতে রয়ে গেতেছে।
আস্তে আস্তে বেলা।
বাইকর সব বাইকর হ, বাইকর
ভালো বে খারাপ
সব বাইকর হ। এ প্লেট প্লেট সব নিয়ে আইসস?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যে মাহিন প্লেট নিয়ে আইতাছে, যে মাহিন শাওন আদ বাবু হে মাহিন খেলে পরে কাম করা রাখবো যদি আহ নাকি এরপর তো না।
হ্যাঁ।
এই সবাই কলো যাম, যাও পানি খাম, যাও
রাত ধতো দা
যাও কলো যাও সবাই।
বানা বামা
আস্তে ধর আস্তে ধর আস্তে ধর, মাছ খাবো। তেলা হাত ধুই।
গ্রাম মলে কম
এই হয় পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খা, পানি খাও না।
অপত তাহলে দেখা যায় না দাঁড়াই না।
পানি খাও, ভালো করে খাও, খাও।
আবার তালা মারছে, তালা মারছে।
এই আজকের খাবার কি হয়েছিল?
ভালো হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
সে হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ,
কি তোমরা কি দি খেলে আজকে?
আজকে এটা মিষ্টি আলু শাক, তারপর ঢেঁকি শাক।
মিষ্টি শাক, শাক আবার ঢেকি শাক, ঢেকি শাক।
আমরা কিন্তু শাক তুলে নিয়ে এসেছি একবারে, যায়
জি
হ্যাঁ
বন্ধ তো না,
জি
জি
তুলে নিয়ে এসেছি, বন্ধ রান্ধিছি কিন্তু
জি
জি
আমরাই রান্ধিছি তিন চারজনেই,
জি
জি
চারজনে সবাই খাইছি।
জি
জি
ভালো হয়েছে না?
জি
জি।
সেই হয়েছে কিন্তু না?
হ্যালো
হ্যালো।
আর আরেকদিন কিন্তু আনলাম,
হ্যাঁ
আচ্ছা,
বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ বুঝছি।
কেউ একদিন গ্লাস নিয়ে যাও, আমি পানি খাম, যাও। আরে তোমরা খাও, গ্লাস নিয়ে হোক, গ্লাস নিয়ে হোক, পানি খাম। এই শাওন, মিষ্টি শাওন, এর নাম কি মাহিন। শাওন তো ই ইয়ার গেঞ্জি গায়ে দিছে, কার গেঞ্জি?
আদিন না, আদিন না, বেশি বেশি
হ্যাঁ, আর পানি এলা ভালো করে পরিষ্কার করে দাও গ্লাসটা।
একটা মানে এলো শুনবো তোমার। হ্যাঁ
না না না, তুমি করা যাবে না। এই যে আমাকে হাত বাবু পানি দিল, আমি এলা পানি খাই নাই।
তোরটা
তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সবসময় গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খাবারগুলো আছে, একবারে ন্যাচারাল অর্গানিক, তো সবসময় কিন্তু আমরা এগুলা খাবার খেয়ে থাকি, আমরা নিজেই রান্না করি। তো ভিডিওর মধ্যে আপনারা দেখছেন, শুরুতেও দেখছেন, এখনও দেখছেন। তো আমার এই যে টিম মেম্বার, আজকে কিন্তু নতুন করে এই যোগ হয়েছে, এর নাম মাহিন, আমার ভাইস্তে হয়। এই যে আহাত বাবু আমার ক্যামেরাম্যান, ক্যামেরা দেখতে হয়, শাওনও ক্যামেরা ধরে মাঝে মধ্যে ক্যামেরার সব কিছু বোঝে, তারা সবসময় কিন্তু আমার ভিডিওতে থাকে। তো আজ আমি মূলত ভিডিও করি দুই দিন করে, শুক্রবার আর শনিবার। ওদের শুক্রবার শনিবার স্কুল বন্ধ, এই জন্য করি, ওদের একটু শিখাইতেছি। ধরো চলো, কই গেল? এই শোনো, সবাই আছে না? কি করো সবাই, যা গোসল গোসল করো গা, এখন তো খাইছই নাকি?
জি
গোসল করো গা সবাই, গোসল টোসল করি। আর আমি এখন যাম নয়মিয়া বাজারে যাম, গোসল টোসল করি এখানকার নয়মিয়া বাজারে যাম, যাই আমার কাজ আছে একটু, বুঝছো? নয়মিয়া বাজারে যাম একটু। স্কুলে যাস নাই মাহিন?
বন্ধ Three
কি পড়স তুই? three. Shaon two
two
three.
Three এটা পড়া কত?
ক পড়া যেটা বাসড়ি ক।
আমি পাই না আমার ক্লাসে।
আচ্ছা তুই ক, মাইন ক।
আমাদের গ্রাম বাংলাতে বাংলা কোনো আমাদের গ্রাম মায়ের সমান না, আমাদের গ্রাম আমাদের ছোটো গায়ে ছোটো ছোটো ঘর, তাকে সাথে সবাই মিলে নাই পর পাড়ার সকল ছেলে মোরা ভাই।
হ আস্তে আস্তে ক, স্লোলি ক, আবার ক, আবার ক, আস্তে আস্তে ক।
দূরে কবি।
আমার আমাদের গ্রাম আমাদের ছোটো গায়ে ছোটো ছোটো ঘর, তাকে সাথে সবাই মিলে নাই পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই, হিংসা মারামারি তবু নাই করি, পিতামাতা গুরুজন সাদা মোরা ডলি। আমাদের আমার আমাদের গ্রাম মায়ের সমান, আয়ু দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে পান, মাঠ ভরা ধান জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে চিকিমিকি, আম গাছ জাম গাছ বাজার যেন মিলেমিশে আছে আর আত্মীয় হেন, সকালে সোনার রবি পূব দিকে উঠে, পাখিটাকে বাই বাই নানা ফুল ফুটে।
শাওন ক, তুই এটা ক, তারপর সিরিয়াল দাম।
মৌমাছি মৌমাছি কোথায় যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, দাঁড়াবার তো সময় নাই, ওই ফুল ফুটতে বনে যায় মুন্ড হারণে।
তো ওই যে ওই যে একটা পলাইছে, ওই যে কলা গাছের মধ্যে, ওটা ওটা ছাত্র নামে ঢেকি,
এটা সাধারণ ওটা পাত্র।
ওটা ছাত্র না পাত্র।
পাত্র সব গাদা,
হ্যাঁ পাত্র চাও কথা পায় না তো কিছুই, কিছু কয় একটা সোরা কয়ে যায়, আলাম তো সোরা কয়ে যা।
পাত্র সব গাদা ওটা
আয় শাওনারা কইল
কাকু আমি আরে ডাকো, কাকু আমি আরে ডাকো, কাকু আমি আরে ডাকো।
আয় এটা ক যা, এটা সোরা ক, ক গান ক, ক।
গান পাই। ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে, ফিরে তো ফিরে এসো যদি, তোর গাঙেতে ভীষণ বাণী, যদি একবার নামি গো ডুইবা বেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী।
তারপরে
তাছাড়া করা যাবো না।
এটা আলাম তো সোরা ক,
হুজুর।
হুম কি শোনাবো?
ক সেটা পাশে ক, ক আলাম দি ক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হবে সোমবারের দিন।
জি
এই ভিডিও আমরা ছাড়বো আগামী সোমবারের দিন। আজকে শনিবারে ভিডিও করলাম, তারপর আবার শুক্রবারের ভিডিও আবার আবার আড্ডা করা লাগবে শুক্রবারের জন্য, তাই না?
জি
এর মধ্যে হঠাৎ করে আর আরেকদিন করবো ভিডিও। ওই দিন ওই দিন বিভিন্ন ধরনের শাক সবজি দিয়ে খিচুড়ি রান্না করবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। তো আসলে ওরা কিন্তু আমার Village & Cooking চ্যানেলের টিম মেম্বার, তো সবসময় কিন্তু ওরাও আমাদের আমার আমাদের কাজে হেল্প করে থাকে। এই বেশি বাতিগুলো নিও না, একবারে যেটা কমলা কমলা আছে এগুলো নো কিন্তু।
আচ্ছা।
বেশি বেশি বাতিগুলা নিয়ে যাবো না, খালি কমলা গেলে নাও। হ্যাঁ, খালি কমলা। তো আবার বলি বিষয়টা, আমরা আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাদের। এই যে আমরা কিন্তু গ্রাম অঞ্চলের ভাষায় কিন্তু এগুলা ঢেকি শাক বলি। তো আপনাদের গ্রাম অঞ্চলের ভাষায় আপনারা কি শাক বলেন জানাবেন কমেন্টে। তো আমরা আজকে পাঁচ মিশালি শাক রান্না করব, ঢেকি শাক। তো এই যে পানির মধ্যে কিন্তু এই যে কমলি শাক আছে, একটু জুম করে দেখাই আপনাদের আমরা। খুব সুন্দর কিন্তু এই যে কমলি শাক, এই যে এই যে একটু জুম করলাম। আর এদিকে এই যে আমাদের যে টিম মেম্বার আছে দুইজন, ওরা কিন্তু শাক উড়াইতেছে, ঢেকি শাক উড়াইতেছে। তাড়াতাড়ি উড়াও, তাড়াতাড়ি তোলো, বেশি করে তোলো। আর আমি সবসময় কিন্তু ওরা আমাদের ভিডিওর মধ্যে থাকে, ওদের কিন্তু আমি এগুলো রান্না করে আমরা তিনজনেই খাই। তো আসলেও আমরা সবসময় চেষ্টা করি গ্রাম অঞ্চলের যে শাকগুলো আছে এগুলো কিন্তু রান্না করি।